ওয়ালাইকুম আসসালাম।
এক জায়গায় যাওয়ার কথা ছিল, যাবেন না?
হ্যাঁ যাবো তো, এখানে বসো, যাবো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাতিজা?
আসিফ কো
আসে তো এই মাত্র চলে গেল গা, এই যে এইদিকে চলে গেল।
কোন দিকে গেল?
কি সমস্যা বাতিজা?
আরে না, ওর সাথে একটু দরকার ছিল তো তাই।
ও তাহলে আসবো, একটু ওয়েট করো, আসবো।
আচ্ছা তাহলে থাকেন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আসো।
আচ্ছা।
হ্যালো, হ্যাঁ মিটিং এ, হ্যাঁ আসতেছি, চলো চলো মিটিং এ যাই, মিটিং আছে, মিটিং এ যাই, চলো আসো।
কেন বন্ধু তুই থাকস কোনে?
তো আমি তো সবাই বাসার থেকে বাড়াইলাম।
আয় তো তো তোর খুঁজে পাওয়া যায় না, তোর বাপের কাছে সবাই খুঁজে খোঁজ নিলাম, তুই সবাই বাইরে আসলি।
আব্বা কোন গেছে?
তোর আব্বা তো মিটিং এ গেছে।
আমি কই যাবি?
এখন তোর তো সিগারেটের নেশা থাকে, তোর দোকানে যাই সিগারেট খাম।
হ্যাঁ বেটা, এই কথা আজকে তেল বেটা
আরে না না, আজকে বিড়ি টানবো, নেশা করবো না না
ঘুমতে আজকে বিড়ি টানবো আজকে সব বাপে তো মিটিং এ গেছে।
আর অবস্থা একদম মরা পায়, কোনো কাম কাজ নাই, কিছু নাই, একদম বেকার ভাবে থাকা।
হ্যাঁ চাই তাহলে বড় ভাই দুটা লেবার ব্যবস্থা দিতাম,
কিরে
চালু দাও না।
না।
কিরে কারা এগুলা তো দেখতেছি সালাম চেয়ারম্যানের পোলা মতো।
কিরে কারা?
ভাই আমি খাইটা দিতেই
এটা তো দেখছি ছোট ছোট পোলা পান, আর এখন সিগারেট খায়, তুই বুঝি না কিছু। হয় রে পোলা পান মানে তোকে ছোট ছোট দেখছি, এত বেদবের মতন ব্যবহার, বুঝি না কিছু। অল্প বয়সে সিগারেট খেয়ে
আপনার সমস্যা কি?
আপনার সমস্যা কি?
সমস্যা মানে
কি হয়েছে?
আমাকে বাপের টাকা আমরা খাই।
আমার বাপের টাকা আমি খাই, আপনার সমস্যা?
অবশ্যই এলাকায় চলতে।
এই বেদবি করো কেন? উনি তোমাদের সিনিয়র না?
সিনিয়র মিনিয়র খাবার টাইম না আমাদের কাছে।
সিনিয়র তাতে কি হয়েছে?
তাই
কি হয়েছে? আবার ফের গায়ে হাত দেন কে?
তোমাদের তো দেখি
গায়ে হাত দিব না মানে? এগুলো এগুলো কি
আবার এগুলা কি? এগুলা সিগারেট খাওয়া হচ্ছে, কি হচ্ছে?
এগুলা নিজেকে বাপের টাকা খাইতেছি
লেখাপড়া করস?
লেখাপড়া হওয়া অবশ্যই করি,
এগুলো এগুলো শিক্ষা দিছে তোর মাস্টার?
না
এগুলা খাইব না তো কি দেবে?
তোর বাপ মা এগুলো শিক্ষা দিছে?
না,
না না,
হ্যাঁ, তো এগুলো খাস কি লেগা?
এগুলা খাই কারণ আছে।
কি কি কারণ দেখি?
আপনি কি করবেন?
হ্যাঁ, আবার মুহে মুহে জব করস মানে বেদব।
আপনি কি করবেন? আপনি কিছু করবেন?
এটা তো আপনারা কি করবেন?
হ্যাঁ তো বিড়ি ফালা।
খালাম না।
ফিরে ফেলাম না, আপনি পায়ে পারলে করে দেখেন তো। আপনি আবার শরীরে হাত দেন কে?
এই তুমি বেদবি করো কেন? তোমার সিনিয়র না?
সিনিয়র তাতে কি হয়েছে?
তোমাকে তো অনেকবার বললাম, তুমি কি পাইছো?
কি পাইছে মানে?
তুমি কি মানে মনে তুমি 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 কি মনে করো?
আপনি আবার আপনি কি মারবেন না? আপনি আগে আহেন কে?
তুমি কি মনে করো?
এই এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া,
আপনি আবার ফের ঠেলা দেন মিয়ে,
মারবো মানে?
এক একটা সার মারমু একবারে
কি হয়েছে?
দে মেরে দেন তো, মেরে দেন তো।
খালি ফেলবো।
মারে ধান তো।
এই ব্যাপারে যদি তোরে মারি, তোর বাপ যদি সালাম মেম্বার যদি কিছু বলে, এইসব কইস যা ফালা, ঠিক আছে
আচ্ছা দেওয়া যাবে না, যাক।
এই কি হয়েছে?
যা।
তো কি হয়েছে?
দাঁড়ান, আর চাচার ডাইক আনতেছি,
আর যাও,
কি হয়েছে?
দাঁড়ান,
হ্যাঁ,
আমি আমার
তুই ডাকাই না যা
চাচার ডাইক আনতেছি, দাঁড়ান।
আব্বুরে ডায়া নিয়ে এসেছি, দাঁড়া।
ওই আয়, চাচার ডাইক আনতেছি।
যা এখানে যা, নিয়ে আয় তো চাচারে। হ্যাঁ চল যা, বসি আগে ঠান্ডা আর নিয়ে আসো, তারপরে দেখি।
কেডা মারছে রে তোরে?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
আব্বা এই যে
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো?
এই তো ভালো। এই বসে দাও, এনারাও চিনবেন, এনারা আমাদের সিনিয়র বড় ভাই।
তোমার তো চিনি।
বসেন বসেন বসেন, না বসেন বসেন।
আচ্ছা বসা লাগবো না, বসা লাগবো না। আচ্ছা কি সমস্যাটা কি? বসা লাগবো না?
সমস্যা কিছু না, আপনি আগে বসেন তারপরে বলে, যেহেতু আপনি আইছেন।
আচ্ছা ঠিক আছে।
আর মারছে আজকে, মারার সাথে করতে
চাচা যদি কিছু না করে আমরা মারবো।
কেডা মারছে?
চাচা যদি কিছু না করে আমরা মারবো বলে।
কি জন্য মারবে?
আর আমার আমার বন্ধুকে হাত দিছে গে,
আমার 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 মারছে।
কি জন্য মারছে তোমাকে রে? তোর বাত করছো কি?
ওই আপনার জিগান হয়ে গে।
আচ্ছা মেম্বার সাহেব, আমি একটা কথা বলি, ওদের মারছি ঠিক আছে, কিন্তু ওদের হয়তো আমরা একদিনে আর পাঁচ দিন হোক, আমরা তো ওদের সিনিয়র নাকি, কিন্তু কি কারণে মারছে না মারছে হয়তো আপনাকে বলে নাই, সেদিন হয়তো আপনাকে নিয়ে এসে হয়তো আপনি উত্তেজনা আছেন।
হ্যাঁ বলো। জি
তে আমরাই বলবো না ওদের থেকে শুনবেন একটু, আপনি ভালো করে শুনবেন।
না তোমরাই বলো, তোমরাই বলো। আরে তো পোলা বান, এর আগে তো মাথা সবসময় হট হয়ে থাকে।
এনাকে তো চেনেন, এনাকে চেনেন না, কিন্তু হয়তো থাকে না দেশের বাইরে, হয়তো থাকে ঢাকায়, সেই জন্য আইছে।
জি আরে চিনি। জি
আপনার ছেলে উনার পরেও গরম দেখাইছে, আমার পরেও গরম দেখাইছে, আইসে বেশ ভালো কথা, একটু মানার জন্য দেখা লাগবে। উনি তা না দেখা লাগবে, উনি আমাদের উত্তেজনা। আমার বড় ভাই আমারে বলছে যে এই এরা কারা, বলে বলছে যে এগুলা মেম্বারের ছেলে পেলে, এটা একটা মেম্বারের ছেলে আর একটা ফ্রেন্ড।
এটা
পরে বলার পরে আমার বড় ভাই ডাক দিছে, ডাক দেওয়ার পরে বলছে যে তোমরা মানার জন্য দেখো না, বেয়াদবি করো।
নবী ভাই কই গেছিল?
তো ওদের মারছি, ওরা আমাদের সামনে সিগারেট ধরাইছে, ঠিক আছে? সেই জন্য ওদের একটু শাসন করছি যে আমরা সিনিয়র মেম্বার সাহেবের ছেলেতে এত বেয়াদবি করে, তো মেম্বার সাহেব আসুক, পরে দেখলাম না স্যার মার দিছি, পরে আপনার কাছে বিচার নিয়ে গেছে। এখন আপনি যে শাস্তি দেন আমরা মাথায় বেঁধে নেবো।
আমি বলছি যে তোর বাপের সাথে আমার কতটুকু ভালো সম্পর্ক সেটা পরে হবে, কিন্তু তোরা যে মাস্টার যে লেখাপড়া করায় এগুলা কি শিক্ষা দিছে?
হ্যাঁ কই আছো রানি? আইবে এদিকে।
তোর বাপ মা যে এগুলা শিক্ষা দিছে? সেটা আমার বাপের টাকা দেখায়, এটা কোন ধরনের ব্যবহার আর এমন শিক্ষা কিভাবে দিতে আপনি পোলাপান ছেলে?
এই তোকে কি শিক্ষা দিছে? এই যে এরা যে বললো, এটা কি ঘটনা ঠিক?
না চাচা, এগুলা ঠিক না।
না আব্বা
এরা কি মিথ্যা কথা বলছে?
না
কি জন্য তাহলে এরা বলতেছে? তা তোরা তোকে লেখাপড়া করাই এত টাকা পয়সা খরচা করে, আর তোরা এরকম দোকানে এসে এরা সিগারেট মিগারেট খাস, সিনার গেটে দাম দিয়ে চলস না, তোরা পাইছিসটা কি?
আব্বা, আমাদের ভুল হয়েছে, আর দ্বিতীয়বার নেক্সট টাইম আর হইব না।
আর কখনো কোন সময় এই সিনার গেটে সবসময় মান দিয়ে চলবি, কখনো একের সাথে বেদবি করবি না।
ঠিক আছে চাচা,
যা যা, আর কখনো দোকানে আসবি না।
ঠিক আছে চাচা।
দেখ, কিছু মনে করেন না, ঠিক আছে?
না না না,
পোলাপান মানুষ। হ্যাঁ
আচ্ছা হয়তো আমরাও না জানি আপনার কাছে অনুমতি না তারা মারছি, যদি আপনাদের ভুল হয় তা আমাদের ক্ষমা করে দেন।
আচ্ছা, না সমস্যা নাই, পোলাপান শাসন করা ঠিক, পোলাপান শাসন করা লাগে।
আচ্ছা।